ভেনেজুয়েলার বিরুদ্ধে ভবিষ্যতে কোনো সামরিক পদক্ষেপ নিতে হলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কংগ্রেসের অনুমোদন নিতে হবে। এ সংক্রান্ত একটি প্রস্তাব বৃহস্পতিবার পাশ করেছে মার্কিন সিনেট। ভোটাভুটিতে প্রস্তাবটির পক্ষে ৫২ জন এবং বিপক্ষে ৪৭ জন সিনেটর ভোট দেন। সব প্রক্রিয়া শেষে প্রস্তাবটি কার্যকর হলে কংগ্রেসের অনুমোদন ছাড়া যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে কোনো সামরিক অভিযান চালাতে পারবে না। এর মাধ্যমে প্রেসিডেন্টের যুদ্ধ সংক্রান্ত ক্ষমতার ওপর কংগ্রেসের সাংবিধানিক নিয়ন্ত্রণ আরও জোরালো হলো। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই কঠোর অবস্থানে রয়েছে ট্রাম্প প্রশাসন। নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির কারণে লাতিন আমেরিকায় সংঘাতের আশঙ্কা তৈরি হলেও সিনেটের এই সিদ্ধান্ত তা কিছুটা কমিয়েছে। এর আগে একই ধরনের প্রস্তাব ব্যর্থ হলেও এবার রিপাবলিকানদের একটি অংশ ট্রাম্পের বিপক্ষে অবস্থান নিয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে যুদ্ধবিরোধী জনমতের প্রভাবেই এই পরিবর্তন বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ট্রাম্প এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের দলের বিরোধী সিনেটরদের কড়া সমালোচনা করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা ট্রাম্প ও কংগ্রেসের মধ্যে নতুন টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। আফরিনা সুলতানা, আলোকিত স্বদেশ।